নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. এই মুহূর্তে গোটা পশ্চিমবঙ্গের কাছে সবচেয়ে বড় Breaking news একটা, সেটা হচ্ছে আরেকজনকে তুলে নিয়ে গেল ED। এই আরেকজন মানে সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ, নিজেকে যিনি সন্দীপ ঘোষের পিএ বলে পরিচয় দিতেন, সেই প্রসূন চ্যাটার্জিকে বা প্রসূন চট্টোপাধ্যায়কে তুলে নিয়ে গেলেন কিন্তু ED। তার বাড়িতে দীর্ঘ 6 ঘন্টা জেরা করার পরে তাকে ED নিজেদের সঙ্গে নিয়ে গেলেন। যদিও এই প্রসঙ্গে যখন প্রসূন চট্টোপাধ্যায়কে জিজ্ঞাসা করা হয় যে আপনাকে কি গ্রেপ্তার করা হয়েছে, সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি জানান না, তাকে গ্রেপ্তার করা হয়নি।
আপনাকে কি অ্যারেস্ট করা হয়েছে?
না, কোনো অ্যারেস্ট হয়নি।
বাট কিছু কি আপনার কাছে নথিপত্র নেওয়া হয়েছে? দীর্ঘক্ষণ আপনাকে কি অ্যারেস্ট করা হয়েছে?
না, কোনো অ্যারেস্ট হয়নি।
বাট কিছু কি আপনার কাছে নথিপত্র নেওয়া হয়েছে? দীর্ঘক্ষণ আপনাকে কি অ্যারেস্ট করা হয়েছে?
না, কোনো অ্যারেস্ট হয়নি।
বাট কিছু কি আপনার কাছে নথিপত্র?
প্রসূন চ্যাটার্জিকে ED নিয়ে যাচ্ছে, তার কারণ হিসেবে বলা হচ্ছে নাকি তার বয়ান রেকর্ড করা হবে, ED নাকি রেকর্ড করবে। তবে তার জন্য কেন নিয়ে যাচ্ছে এটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। এখানেই তো রেকর্ড করতে পারতো, জানি না কেন নিয়ে যাওয়া হচ্ছে। কিন্তু ঘটনাটা কি, কেন নিয়ে যাচ্ছে ED, এটা নিয়ে প্রশ্ন উঠেছে। ED তাকে তুলে নিয়ে গেলে এবার কি তাকে অ্যারেস্ট করা হবে? অনেকেই বলছেন যে হ্যাঁ, এবার তাকে অ্যারেস্ট করা হবে, অর্থাৎ ED হেফাজতে যেতে চলেছে প্রসূন চ্যাটার্জি। মনে রাখবেন, সবকিছু কিন্তু সেই সন্দীপ ঘোষকে নিয়ে কেন্দ্র করে চলছে। ইতিমধ্যেই আপনারা জানেন ক্যানিংয়ে সন্দীপ ঘোষ এবং তার স্ত্রী সঙ্গীতা ঘোষ, এই দুজনের নামে একটা ভিলা পাওয়া গেছে। সঙ্গীতা সন্দীপ ভিলা। ভাবুন, তার 1 কোটি টাকার ওপরে, মানে কোটি টাকার ওপরে একটা 2 বিঘা জমির ওপরে একটা বড় ভিলা তৈরি করেছে, বাংলো তৈরি করেছে। কে করেছে না সন্দীপ ঘোষ, যিনি এই আরজিকর কাণ্ডে যে কনস্পিরেসি হয়েছে, আমাদের সবার মনে হচ্ছে তার মূল মাথা হচ্ছে এই সন্দীপ ঘোষ। ধীরে ধীরে সবকিছু সামনে আসছে, আর সন্দীপ ঘোষের ঘনিষ্ঠরা একের পর এক কিন্তু চলে আসছে সিবিআই আর ইডির র্যাডারের মধ্যে। আর এই র্যাডারের মধ্যে আস্তে আস্তে এই দুর্নীতি কাণ্ডের যে নিচের স্তর সেগুলোকে আমরা জানতে পারছি। কিন্তু প্রশ্ন হচ্ছে ওপরের স্তরে কারা আছে, আর এই প্রশ্নটা কিন্তু আপনাকেও নাড়াচ্ছে, আমাকেও নাড়াচ্ছে। আমি দেখছিলাম এর আগের প্রতিবেদনে অনেকেই বলেছেন যে চুনোপুটিগুলোকে ধরা হচ্ছে কিন্তু মাথাগুলোকে ধরা হবে কি? এখানে প্রশ্ন এসে যাচ্ছে যে দিদি মোদি সেটিং আছে বলেই নাকি ওপরের মাথা অবধি হাত কখনোই পৌঁছায় না। জানি না এক্ষেত্রে সিবিআই বা ED শেষ পর্যন্ত ওপর অবধি পৌঁছাবে কিনা, কারণ সবার মনের মধ্যে বদ্ধ ধারণা হয়ে যাচ্ছে একটা, সেটা হচ্ছে দিদি মোদি সেটিং, তাই সিবিআই আর ED উঠতে উঠতে শেষ পর্যন্ত ওপর স্তর অবধি যায় না। কিন্তু এর মধ্যেই একটা সুখবরও আছে, সেটা হচ্ছে বিজেপির কেন্দ্রীয় স্তর থেকে কিন্তু এই বিষয়ের ওপরে বেশ জোর দেওয়া হয়েছে। আজকে সম্বিত পাত্র কিন্তু একটা নিজেদের কি বলবো প্রেস কনফারেন্স করে বিজেপির তরফ থেকে জানিয়েছেন যে এই কাণ্ডের দিকে তারা কতটা নজর রাখছেন এবং তারা বেশ কিছু প্রশ্নও তুলে দিয়েছেন। সেই প্রশ্নের মধ্যে অবশ্যই রয়েছে যে কেন 3.5 ঘন্টা তাকে দাঁড় করিয়ে রাখা হলো মেয়েকে মানে অভয়ার মা এবং বাবাকে কেন দাঁড় করিয়ে রাখা হলো, কেন টাকার ব্যাপার নিয়ে ভিডিও করা হলো, কেন এগুলো করা হলো, এই কেন কেন করে অনেকগুলো প্রশ্ন কিন্তু একদম সেন্ট্রাল বিজেপি তুলছে তাদের মুখপাত্রের মাধ্যমে। জানি না এই বিষয়টা এই অবধি থাকবে নাকি এরপরে এগোবে। অনেকেই প্রশ্ন তুলছেন, গোটা রাজ্য জুড়ে একটা সন্দেহের বাতাবরণ তৈরি হয়েছে, যেটা কিন্তু অনেকেই বলছেন না। সবাই বলছেন ধরা পড়ে যাবে, ধরা পড়ে যাবে, কিন্তু মানুষের মনের মধ্যে আসছে একটা জিনিস যে আপাতত তো দেখছি এগোচ্ছে, সবকিছু ধরপাকড় হচ্ছে, কিন্তু শেষ পর্যন্ত এদের মাথা, দেখুন আমি জানি আপনিও বিশ্বাস করেন, আমিও বিশ্বাস করি যে এসবের মাথায় একজন তো আছেই, মাথা না থাকলে এরা এই সমস্ত কাজ, মানে সন্দীপ ঘোষের মতো লোকেরা কাজ করতে পারতো না। সন্দীপ ঘোষ আজকে সন্দীপ ঘোষে উঠলো কি করে, যখন তার বিরুদ্ধে আক্তার আলী প্রথম থেকে অভিযোগ জানিয়ে আসছে, যখন সবাই জানে একটা মানুষ ক্যানিং এ গিয়ে এত বড় একটা বাংলো তৈরি করলো, রাজ্য সরকার কি গাঁজা খেয়ে ঘুমোচ্ছিল না গাঁজা টেনে থাকে যে জানতে পারবে না? জানে তো সবই। অর্থাৎ একজন কি করে এত টাকার মালিক হয়ে গেল, কি করে দু বিঘার ওপর জমির ওপরে এত বড় একটা বাংলো তৈরি
রক্ষণাবেক্ষণের দায়িত্বে ছিলেন সেই ব্যক্তিরও বক্তব্য আপনাদের সামনে তুলে ধরেছিলাম। ক্যানিং এর যে বাড়ির ছবি দেখতে পাচ্ছেন, এই বাড়ি হচ্ছে সন্দীপ ঘোষের এবং এই ভিলা শুধুমাত্র সন্দীপ ঘোষ নন, তার স্ত্রী সঙ্গীতা ঘোষের নামেও সঙ্গীতা সন্দীপ ভিলা, যে ছবিটা এই মুহূর্তে আপনাদের সামনে একেবারে।
করলো? অর্থাৎ এই রাজ্যে এই প্রশাসন বলুন বা এই শাসক দল যারা আছে বলুন বা রাজ্য সরকার যারা আছে, তারা কি কাউকে খেয়াল করেন না? একটা লোকে এত বাড়বাড়ন্ত হয় কি করে? আসলে কেউ কাউকে খেয়াল করার জায়গায় নেই। কারণ হচ্ছে এলোমেলো করে দে বা লুটে পুটে খাই, এই ধারণাতেই এই রাজ্য এখন চলছে, আর তাই মনে হয় এই অবস্থা আছে। যাই হোক, আমরা নজর রাখছি যে আসলে মাথা অবধি পৌঁছচ্ছে কিনা, কারণ আমরা সবাই জানি এই রাজ্যে এই সমস্ত ঘটনা, বালি পাচার, তারপরে কয়লা পাচার, তারপরে গরু পাচার, সারদা, রোজ ভ্যালি, সমস্ত কাণ্ডগুলো ঘটে যায়। আর কাণ্ডের অলিন্দে, মানে সবকিছু কাণ্ডের অলিন্দে একটা মাথা কাজ করে, কখনো ছোট মাথা তো কখনো একদম বড় মাথা। এই পাকা মাথা বা কাঁচা মাথা, কোন মাথা কাজ করছে সেটা নিয়ে আমরা জানি না, কিন্তু এই মাথাকে ধরার জন্য সবাই কিন্তু একযোগে বলছে। আমি জানি না এরপরে কেন্দ্র সরকার কতটা এই বিষয় নিয়ে চাপ দেবে সিবিআইয়ের উপরে। আমার মনে হয় চাপ দেওয়া উচিত, যদিও কোর্ট মনিটরিং সমস্ত কিছু চলছে, কিন্তু কোর্ট মনিটরিং হলেও কেন্দ্রীয় সরকার তারা তো চাপ দিতেই পারে, কারণ চাপ দিয়ে সিবিআইকে বলতেই পারে তো, এটা তো পারে তারা যে আপনারা তদন্তটা দ্রুত করুন, তাড়াতাড়ি করুন, নয়তো কিন্তু আপনাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। এটা দরকার আছে, না হলে আমাদের বিশ্বাসযোগ্যতার ব্যাপারটা, মানে আমাদের বিশ্বাসের ব্যাপারটা কিন্তু কোথাও যেন চির ধরছে, আর এই চির ক্রমশ ফাটলের রূপ দিয়ে নেবে যদি না এই কাণ্ডে, অন্তত আরজিকর কাণ্ডে যেটা দেখছেন ধর্ষণ এবং খুন, এটা তো অভয়াকাণ্ড আছেই, তার সঙ্গে সঙ্গে দুর্নীতির কাণ্ড, এই দুটো কিন্তু জড়িত বলে আমার ধারণা। আপনার ধারণা কি আপনি অবশ্যই জানাবেন। আমার মনে হয় এই দুটো কাণ্ড, অর্থাৎ দুর্নীতি এবং ধর্ষণ করে খুন, এই দুটো একই সঙ্গে হয়েছে, মানে একই জায়গার সবকিছু ফল। দুর্নীতি ঢাকতে হয়তো আমার বাড়ির মেয়েটা অভয়া হয়তো অনেক কিছু জেনে গেছিল, হয়তো দেখেছিল, হয়তো বা এই সমস্ত কিছুর বিরুদ্ধে প্রতিবাদ করেছিল।
তাই হয়তো তাকে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে। তাই ভুলবেন না, জাগুন, প্রশ্ন তুলুন সবার গলা ছেড়ে যে কবে বিচার হবে, আর এই সমস্ত চুনোপুটিকে ছেড়ে রাঘব বোয়াল কবে ধরা পড়বে। আমরা অনেক অপেক্ষা করছি, অপেক্ষার একটা সীমা আছে। আমরা জানি না এরপরে কি জমা দেবেন এই সিবিআই, এই দুর্নীতি তদন্ত গিয়ে সিবিআই কি জমা দেবে, ED কি পেলো আর কাকে কাকে ধরবে, এই সব দিকে আমাদের নজর আছে। আর তার সঙ্গে সঙ্গে নজর আছে আগামী সোমবার কি বলছে সিবিআই, কি রিপোর্ট জমা দিচ্ছে। আর নজর আছে যে DY Chandrachud, অর্থাৎ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, তারিখের পর তারিখ না আবার করে দেয়। আমাদের সবার নজর সেদিকে থাকবে, কারণ আমরা আর পিছবো না, আমরা আর এই লড়াই ছাড়বো না। আজ যদি ছেড়ে দিই আর কবে আমরা জাগবো, এটা হচ্ছে একটা বড় প্রশ্ন। কারণ এভাবে অভয়াকাণ্ড বারবার হতে থাকবে, এভাবে সন্দীপ ঘোষদের জন্ম বারবার হতে থাকবে, যদি না আমরা এর সঠিক বিচার পাই, সঠিক সময় পাই, আর আমাদের আন্দোলন যদি থেমে যায়, সমস্ত বিষয়টা কিন্তু বিষ বাও জলে চলে যাবে, এটা মাথায় রাখবেন। তাই আন্দোলন ছাড়লে হবে না, লক্ষ্য থাকুক কি হচ্ছে, কিন্তু আন্দোলন আন্দোলনের জায়গায় থাকবে। বাংলাকে বাঁচাতে গেলে, বাংলার মা বোনেদের ভবিষ্যৎ সুরক্ষিত করতে গেলে আমাদের এই সংগ্রাম চালাতে হবে, এই সিস্টেমের বদল আমাদের করতেই হবে। তাই সিস্টেমের বদল না হওয়া পর্যন্ত লড়াইও চলবে। আর নজর থাকবে এরপরে কি হয়। চুনোপুটিতে ধরা পড়ছে, মাথা কি ধরা পড়বে? প্রশ্নটা আপনার কাছেও রইল। উত্তরের অপেক্ষায় আমি রইলাম, পরবর্তী প্রতিবেদন দেখার অপেক্ষায় আপনি থাকুন, ভালো থাকুন। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।